ইতিহাস কখনো হঠাৎ ঘটে না। কিছু ঘটনাকে ইচ্ছে করেই ভুলিয়ে দেওয়া হয়, আর কিছু ঘটনার নীরবতাই হয়ে ওঠে ক্ষমতার ঢাল। ১৯৮৯ সালে ভারতের বিহারে একটি শহর জ্বলেছিল টানা ২ মাস। শত শত গ্রাম মুছে গিয়েছিল মানচিত্র থেকে। হাজারো মুসলমান খুন হয়েছিল। কিন্তু আজও অনেকেই বলে ওটা দাঙ্গা ছিল। কিন্তু আসলেই কি সেটা দাঙ্গা ছিল, নাকি ইচ্ছে করেই মুসলমানদেরকে শেষ করা হয়েছিল? এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব ১৯৮৯ সালে ভারতের বিহারে ঘটে যাওয়া সেই নৃশংস ঘটনা। বিহারের ভাগলপুর গঙ্গার তীরে অবস্থিত প্রাচীন শহর, ব্যবসা, শিল্প ও ধর্মীয় সহাবস্থানের জন্য পরিচিত। হিন্দু ও মুসলিম দুই পক্ষেই শতাব্দীর পর শতাব্দী ধরে সেখানে বসবাস করে আসতেছে। কিন্তু ১৯৮০ এর দশকে ভারত যখন রাজনীতিতে নতুন মেরুতে ভাগ হচ্ছিল, ধর্মই যখন ক্ষমতার কেন্দ্রে উঠে আসছিল, তখন ভাগলপুর ছিল সেই বদলের পরীক্ষাগার। সেই সময়টাই ছিল ভারতের ইতিহাসের এক উত্তাল সময়। একদিকে কংগ্রেসের পতন, অন্যদিকে নতুন রাজনৈতিক শক্তির উত্থান। এই সময়ই রাম জন্মভূমি আন্দোলনের দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। রথযাত্রা শুধু ধর্মীয় কর্মসূচিই ছিল না, এটি ছিল রাজনৈতিক মোবিলাইজেশনের হাতিয়ার। বিহারও এর বাহিরে ছিল না। ১৯৮৯ সালের অক্টোবর মাসে বিহারের রামশিলা পূজন ও রথযাত্রার প্রস্তুতি শুরু হয়। রাস্তায় স্লোগান, মাঠে উস্কানিমূলক ভাষণ, মসজিদ আসলে সেখানেই জোর করে মিছিল করা হয়। ভাগলপুরের প্রশাসন জানত পরিস্থিতি নাজুক, তবুও যথারীতি নিরাপত্তা নেওয়া হয়নি। প্রশ্নটা সেখানেই উঠে, এটা কি অবহেলা নাকি ইচ্ছাকৃতভাবে নিয়ন্ত্রিত? এক সামান্য সংঘর্ষ, কিন্তু তার ফলাফল ছিল ভয়াবহ। ভুয়া খবর ছড়িয়ে পড়ে মুসলমানরা নাকি রামশিলা মিছিলে আক্রমণ করেছে। এই গুজবই হয়ে ওঠে মুসলমানদের হত্যা করার লাইসেন্স। কয়েক ঘন্টার মধ্যেই শহর জ্বলতে শুরু করে এবং দেখতে দেখতে প্রায় হাজার হাজার মুসলিম সেখানেই পুড়ে মারা যায়। যদি এটি শুধু দাঙ্গা হতো, তাহলে হিন্দু মুসলিম দুই পক্ষেই সমানভাবে ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু বাস্তবতা ছিল ঠিক এর উল্টো। কেবলমাত্র মুসলিমরাই ক্ষতিগ্রস্ত হলো, মুসলিমরাই মারা গেল, হিন্দুদের কোনো ক্ষতিই হলো না। মুসলমান পাড়ায় নির্দিষ্ট করে আক্রমণ করা হলো, ভোটার লিস্ট ধরে ধরে ঘর চিহ্নিত করা হলো, পুরুষদের আলাদা করে নিয়ে কুপিয়ে হত্যা করলো, নারী ও শিশুদের পর্যন্ত রেহাই দেয়নি, লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হলো। এটা ছিল টার্গেটেড ভায়োলেশন। শুধু ভাগলপুর শহরেই এই সহিষ্ণুতা ছড়ায়নি, গ্রামগুলোর দিকেও ছড়িয়ে পড়ে হত্যাযজ্ঞ। চন্দুরি, লোগাইন, সোনাকর, কবাইয়া অনেক গ্রাম কার্যত চিহ্নিত হয়ে যায়।
শুধুমাত্র লোগাইয়া গ্রামেই এক রাতেই প্রায় 100+ মুসলমানকে হত্যা করা হয়, লাশ পুড়িয়ে ফেলা হয় কলাবাগানে। আজও সেই মাটি ইতিহাসের পক্ষে কথা বলে। প্রশ্ন জাগে, দাঙ্গার সময় জেলা প্রশাসন কোথায় ছিল? এমনকি অনেক জায়গায় পুলিশ পর্যন্ত পৌঁছায়নি। কোথায় কোথাও গিয়ে পুলিশ মাত্র দাঁড়িয়ে থেকে দেখেছে কিভাবে মুসলিমদের হত্যা করা হয়। এমনকি সে সময় অভিযোগও উঠে কিছু পুলিশ সদস্য পর্যন্ত ওই হিন্দুদেরকে সাহায্য করেছিল মুসলমানদের মারার জন্য। মুসলিম পরিবারগুলো সাহায্যের জন্য থানায় গিয়ে ফিরে আসে, অর্থাৎ থানা থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। রাষ্ট্র কি তখন নাগরিকদের পাশে ছিল? উত্তরটা হলো না। রাষ্ট্র পাশে ছিল, কিন্তু শুধুমাত্র হিন্দু নাগরিকদের, মুসলিম নাগরিকদের পাশে ছিলই না। সরকারি হিসেবে বলা হয় প্রায় 1 থেকে 6 হাজার মানুষ মৃত্যু হয়েছে, কিন্তু বেসরকারি হিসেব বলে সেই দাঙ্গায় প্রায় 5 থেকে 10 হাজার মুসলিম মৃত্যুবরণ করেছিল। এমনকি সে সময় হাজার হাজার মুসলমান ঘর ছাড়াও হয়েছিল। শরণার্থী শিবিরে অনাহার, রোগ আর নিরাপত্তাহীনতায়ও ভুগছিল। সে সময় নারীরা বলেছিলেন, দাঙ্গার চেয়েও শিবির ভয়ঙ্কর ছিল। অর্থাৎ ওই দাঙ্গাতে যেই মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা শরণার্থী শিবিরে গিয়ে তার থেকেও ক্ষতিগ্রস্ত বেশি হয়েছিল। কিছু কিছু মা বোনেরা তো এটাও অভিযোগ করেছিলেন যে ওই শরণার্থী শিবিরেও মুসলিম পুরুষদেরকে নিয়ে মেরে ফেলা হতো এবং মহিলা মুসলিমদেরকে নিয়ে নির্যাতন ও ধর্ষণ করা হতো। কিছু উগ্রবাদী হিন্দুরা শুধু এতেই ক্ষান্ত থাকেনি, তারা মুসলমানদেরকে ধরে ধরে চিহ্নিত করে হত্যা করেছিল। হত্যা করে লাশ এমনভাবে গুম করা হয়েছিল যাতে করে মনে হতো যে সেখানে কিছুই হয়নি। এরপরে শুরু হয় বিচারহীনতার ইতিহাস, অর্থাৎ মুসলমানরা বিচারও পায়নি। হাজার হাজার মামলা করেছিলেন মুসলিম নারী ও পুরুষরা, কিন্তু চার্জশিট কয়েক বছর পরে বালুর নিচে পড়ে যায়। ফলাফল বেশিরভাগ আসামি খালাস পায়, অনেকের ফাইল হারিয়েও যায়। কিছু দোষী সাজা পেলেও তা ছিল একেবারেই নগণ্য। এমনকি কিছু বিচারপতির বিরুদ্ধেও অভিযোগ উঠে। 1989 থেকে 1990 এর নির্বাচনে কে লাভবান হলো? সাম্প্রদায়িক মেরুকরণরাই লাভবান হয়, উগ্রবাদী হিন্দুরাই ক্ষমতায় যায়। ভাগলপুরের ইতিহাস আজ পাঠ্য বইয়ে নেই, জাতীয় স্মৃতিতেও নেই, কারণ গণহত্যার স্মৃতি ক্ষমতাকে প্রশ্ন করে। যখন কোনো নেতা 1989 এর হত্যাযজ্ঞকে একটু উপরের দিকে তুলতে চায় বা আলোচনায় আনতে চায়, তখন ইতিহাস শুধু অতীতে থাকে না, এটা হয়ে ওঠে ভবিষ্যতের হুমকি। যখন সহিষ্ণুতাই হয়ে ওঠে রাষ্ট্রের নিয়ন্ত্রক, নির্দিষ্ট জনগোষ্ঠী হয়ে যায় টার্গেট, তখন দীর্ঘ সময় ধরে চলে এক দাঙ্গা বা মিথ্যা।
মুসলিমরা তখন প্রশ্ন করেন, আমরা কি নাগরিক নই? আমাদের রক্ত কি হিন্দুদের চেয়ে আলাদা? আমরা কি বিচার পাব না? এই প্রশ্নগুলো আজও ভারতের বাতাসে ভাসে। ভাগলপুর আমাদের বিবেকের পরীক্ষা। যদি আমরা ভুলে যাই, তবে আবার ঘটবে। ইতিহাস মনে রাখা প্রতিশোধ নয়, ইতিহাস মনে রাখা হলো একটি সতর্ক বার্তা। এই ডকুমেন্টারিতে আমরা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বলতেছি না, আমরা একেবারে নিরপেক্ষভাবেই বিশ্লেষণ করেই বলেছি। আমরা ইতিহাসের পক্ষেই কথা বলেছি। এতে যদি কোনো সম্প্রদায়ের উপর বেশি আঁচ যায়, তাহলে আমাদের কিছুই করার নেই, কেননা ইতিহাস সবসময় সত্য বলে, আর সত্যই হচ্ছে ইতিহাস। মিথ্যা দিয়ে সত্যকে যতই ঢাকার চেষ্টা করুক, একটা সময় না একটা সময় সত্য অবশ্যই সেই মিথ্যাকে ভেদ করে উপরের দিকে উঠে আসে। আর এটাই ইতিহাসে হয়ে আসতেছে এবং হতেই থাকবে।